বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। প্রিয় ভিউয়ার্স, আমলে তেলেসমাতি ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আপনাদের মাঝে আমি ফিরে আসলাম আবারও। আজকে বিশেষ একটি আমল নিয়ে আসলাম, চৌকি নিয়ে আসলাম। জিন্দাপীর খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি আতায়ে রাসুল সুলতানুল আউলিয়া খাজা বাবা মঈনুদ্দিন চিশতি। আপনারা আমার ইউটিউব চ্যানেলে শের আলী শেরেখোদা মৌলা আলী মুশকিল কুশা হায়দারে সুলতান জুলফিকার আলী আলাইহিস সালামের মুদ্রা শরীফ বহু দেখেছেন, বহু পেয়েছেন। মৌলা হাসান মৌলা হুসেন আলাইহিস সালামের চৌকি ও মুবারক আপনাদের মাঝে দিয়েছি। হযরত খিজির আলাইহিস সালামের মুদ্রা শরীফ দিয়েছি এবং শের দিয়েছি, আজম দিয়েছি। তো আজকে আমি দিচ্ছি খাজা বাবা গরিবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি একটি চৌকি মোবারক দিচ্ছি। এই চৌকি দ্বারা আপনি আপনার যাদের বহু বহু কঠিন সমস্যা, মানে যে সমস্যা তান্ত্রিক, কবিরাজ, নেতা, আইন, প্রশাসন, পারিবারিকভাবে অর্থ দিয়ে কোনোভাবেই সেটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন না, আপনি বেকায়দায় পড়ে গিয়েছেন, মুক্তি পাচ্ছেন না, এই বেকায়দার থেকে ওঠার জন্য আপনি আপনার পীরের দ্বারস্থ হয়েছেন, আপনার পীরও আপনার জন্য দোয়া দ্বারস্থ করতেছে মৌলার দরবারে, তাতেও কোনো কাজ হচ্ছে না, অর্থাৎ যে কোনো একটি জায়গায় আপনি আটকা আছেন, সেটা সমাধান পাচ্ছেন না। তো আজকে সেই সমস্যা সমাধানের জন্য খাস দিলে সহি নিয়তে শেরখোদা মৌলা আলী মুশকিল কুশা পাকে পাঞ্জাতনের দরবারে, আহলে বাইতের দরবারে ভক্তি শ্রদ্ধা একিন রেখে 12 ইমাম 14 মাসুমের ঘরে আরজি করবেন। আমার আজকে সে আমলটি দ্বারা, সে চৌকি দ্বারা সরাসরি খাজা বাবা, ইনশাল্লাহ সরাসরি খাজা বাবা তরফ হতে আপনি অর্থাৎ রুহানিয়তভাবে স্বপ্নে যুগে অথবা আপনাকে যে কোনো একটি মাধ্যম পন্থা দিয়ে আপনার সেই সমস্যা সমাধানের কথা বলে দিবে, সেটা আপনি স্বপ্ন যুগে জানতে পারেন, অথবা আপনি মুরাকাবায় যখন বসে আমলটি করবেন, চৌকিটি পড়বেন, সেই সময়ে আপনি জানতে পারবেন, অথবা আপনি রোহানিয়তভাবে যে কোনো একটি মাধ্যমে, অথবা আপনার পীর ও মুর্শিদ উস্তাদ থাকলে তার মাধ্যমে জানতে পারবেন, অথবা যে কোনো একটি মাধ্যম আপনার মাধ্যমে সৃষ্টি হবে, সেই মাধ্যমে আপনি সেই সমস্যাটা সমাধান করে নিতে পারবেন।
কঠিন, যত কঠিন হোক, যত কঠিন সমস্যাই হোক, আপনার ইচ্ছা পূর্ণতার কার্য সিদ্ধি করার জন্য আজকের সেই চৌকিটি স্বয়ং খাজা মেরি আপনার সে আর্জি গ্রহণ করবে। এটা এমন একটি চৌকি, আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। স্বয়ং খাজা বাবা এমন কি আছে, আপনি খাজা বাবার দিদারও লাভ করতে পারেন। এমন কি আছে, সেটা ভক্তি সহকারে আপনি আমল করে গেলে খাজা বাবার দিদারও লাভ করতে পারেন। এতটুকু একটি কথা বলে দিলাম। এটার সাথে আরও কিছু অংশ আছে। আপনি তান্ত্রিক, কবিরাজ, পীর, খন্না, রোহানিয়া, কালী, কুফুরি, জিন, ভূত, প্রেত, পীরাত, বিশ্বাস, রাক্ষসী এবং প্রশাসনিক এবং মানসিক এবং আপনার যে কোনো সমস্যা সমাধান নিতে চাইলে তৎক্ষণাৎ ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাইলে খাজা বাবার ওসিলাই, চিশতিয়া তরিকের ওসিলাই সেই সমস্যা সমাধান খাজা বাবার মাধ্যমে সেটা হয়ে যাবে। যে কোনো বিষয়ের উপরে এই কর্মটা করলে সমাধান হয়ে যাবে। সেটা বহু বহু পরীক্ষিত একটি আমল। চৌকি দিচ্ছি, চৌকি মোবারক, কোনো দোয়া, কালাম, তন্ত্র, মন্ত্র, যন্ত্র, টুটকা, উজিফানা, সরাসরি চৌকি দিচ্ছি। সেই চৌকি আসছে মৌলা হাসান, মৌলা হুসান আলাইসাল্লাম এবং জাফর সাদি আলাইসাল্লাম, আল্লামা ইকবাল শামরস তাবরিজ আলাইসাল্লামের কাছ ওনাদের কাছ থেকে এই চৌকিগুলো আসছে। শেখ শরফুদ্দিন রহমতুল্লাহ আলাই বালি কালান্দর কাছ থেকে আসছে, লাল শাহবাজ কালান্দর, ওনারা এই চৌকিগুলা করতো, শেরগুলা করতো, আজমগুলা করতো, মুদ্রাগুলা আমল করতো। তো আজকে সরাসরি খাজা বাবার চৌকি আপনাদের মাঝে আমি দিচ্ছি। যদি তার বেশি কোনো জ্ঞান একিন থাকে অবশ্যই সেই সময় আপনারা বুঝতে পারবেন আমি কি আমার ইউটিউবে আপনাদের মাঝে দিচ্ছি। যে কোনো উদ্দেশ্যে খালিস নিয়তে, খাস নিয়তে সেই উদ্দেশ্যটা নিয়ে একা রুমে নির্জনে বসে আপনাকে ঠান্ডা মাথায় ফ্রেশ মনে মোরাকাবায় বসে, মোরাকাবা অবস্থায় বসে চক্ষু বন্ধ করে 3টা ধূপকাঠি অথবা 5টা ধূপকাঠি, একটি মোম জ্বালিয়ে তারপর আপনি অন্ধকার রুম তো রাখতে পারবেন, অথবা একটা জিমবাতি জ্বালাইতে পারেন, অথবা একটা মোম জ্বালাইতে পারেন। মোম এটা বাধ্যতামূলক না, তবে বাতি বন্ধ করে শুধু একটি মোম জ্বালিয়ে নেবেন, এটা সৌন্দর্য, এটা আরও বেশি বেটার হয় আর কি। সেটা করে নেবেন, গায়ে সুবাস, আতর সুবাস মেখে নেবেন, 2 রাকাত সালাতুল হাজত ইচ্ছাপূর্ণের নামাজ পড়ে নেবেন। প্রতি রাকাতে আপনি 7 বার অথবা 11 বার অথবা 9 বার আপনি সূরা ইখলাস পাঠ করবেন, ঠিক আছে? ফাতিহার পরে সূরা ইখলাস পাঠ করবেন, তারপর কাফিরিন পাঠ করবেন। এভাবে 4 রাকাত সালাতুল হাজত কার্য নামাজ পড়ে নেবেন। তারপর 101 বার দুরুতে পাক পাঞ্জাতন আমার ইউটিউব চ্যানেলে আছে, সরি 111 বার দুরুতে পাক পাঞ্জাতন আমার ইউটিউব চ্যানেলে আছে, সেখান থেকে নিয়ে দুরুতে পাক পাঞ্জাতন মুখস্থ করে পড়ে নেবেন। তারপর তবাস্তাগফিরুল্লাহ 7 বার, 21 বার, 51 বার, 41 বার আপনি পড়ে নিতে পারেন।
পড়ার পর আপনি চক্ষু বন্ধ করে যে চৌকিটি আমি দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, সেই চৌকিটি আপনারা মুখস্থ করে সুন্দর করে তারপর আপনারা পাঠ করবেন। যতক্ষণ যতক্ষণ পর্যন্ত আপনার সমস্যার সমাধান হচ্ছে না সেটা চালিয়ে যাবেন, চালিয়ে যাবেন, ভক্তি সহকারে সেটা করতে থাকেন, কাউকে কোনো কিছু বলতে পারবেন না। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ চাই তো পাক পাঞ্জাতন ওসিলা, খাজা বাবার ওসিলা সেই সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। আমি স্ক্রিনে চৌকি মোবারকটি দিয়ে দিব। আর এটা করার আগে আমার কাছ থেকে এজাজত নিয়ে নেবেন। বিশেষ করে আমলটি আমি দিচ্ছি মাহে রমজানের উপলক্ষে আপনারা দিচ্ছি। যারা কামাই রুজিতে সমস্যা আছেন, সেই কামাই রুজির সমস্যার সমাধান করার জন্য, কার্য বন্ধ আছে, সেই রুজি রোজগারের পথ খোলার জন্য, দরজা খোলার জন্য সেই আমলটি বিশেষ দ্রুত কাজ করে। আপনাদের মধ্যে সেই আমলটি আমি দিচ্ছি, আপনারা বিশ্বাস রেখে কাজ করবেন। আর আমার কাছে এজাজত নিতে গেলে ভিডিও কমেন্ট বক্সে আপনার নাম, আপনার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, বয়স লিখে নেবেন। তারপরে একবার আলহামদুলিল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহ বা আল্লাহু আকবার বা ইয়া মৌলা আলী মুশকিল কুশা, যে কোনো একটি শব্দ চারবার আপনারা লিখে দিবেন কমেন্ট বক্সে, এজাজত পেয়ে যাবেন। আমি চৌকি মোবারকটি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেখান থেকে মুখস্থ করে নিয়ে নেবেন। আর যে কোনো সমস্যার সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সেই সমস্যার সমাধান আপনাদেরকে দেওয়ার জন্য।
তো স্ক্রিনে দেখতেছেন আপনারা ইচ্ছাপূর্ণ লাভের চৌকি মোবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা কি চৌকি ইল্লাল্লাহ কি কাই দেখে পাক সোনু মেরি আজমেরি খাজা তো খাজা মেরি ভক্তি লো তুঝে হু করু হরদম মে বিনতে रहना कोई हम रज मन की पटाक खुल दे मेरी मेरी नाया पर ला गादे सदका हसन ओ हुसैन का बन तू मेरा का सर मुझी सातारते राहे गोनी छूट लगाते you बिस्मिल्लाहिर रहमानिर रहीम परो सूरा आलम नश ला इलाहा की चुकी इल्लल्लाह की कई দেখে পাক নবী কি दुहाई मस्त ली का हम लगाते रहते नदे अली की जब चलाते रहते थे मुझे गिर गिर कहते थे किसने छूट लगाए थे पीर अली पीर अली पीर अली।
তো এটা দিয়ে দিলাম, ভালো করে মুখস্থ করে সুন্দর করে বসে করুন। আর যে কোনো সমস্যার সমাধান নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার সেই সমস্যার সমাধান দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলে তেলেসমাতির পাশে থাকবেন।